Welcome to my channel Future Bright English Learning. দেখো আজকের ক্লাস করাবো জিরান্ডের ক্লাস। আগের ক্লাসে পার্টিসিপল তোমরা যারা করেছো খুব সুন্দরভাবে আমি বুঝিয়েছিলাম। আজকে দেখো জিরান্ড দেখাবো। অনেক সময় গ্রামার বই পড়লে তোমরা এত বুঝতে পারবে না, তোমাদের অনেক কনফিউশন আসতে পারে। দেখে নাও খুব সহজেই কিভাবে জেরান্ডকে আমরা বুঝতে পারি। দেখো জিরান্ড আমি লিখেছি, আসলে জিরান্ড ব্যাপারটা কি? জিরান্ড ওই পার্টিসিপলের মতোই আমরা ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে আমরা কিন্তু জিরান্ড গঠন করতে পারি। এখানেও কিন্তু ভার্ব প্লাস আইএনজি, মনে পড়ছে যারা পার্টিসিপলের ক্লাস করেছো, প্রেজেন্ট পার্টিসিপল আমরা কি করেছিলাম? Verb plus ING. তবে ওখানে আমরা কি করেছিলাম? পার্টিসিপলে ভার্ব হিসেবে ব্যবহার করেছিলাম এবং অ্যাডজেক্টিভ হিসেবে। কিন্তু এখানে এই ভার্ব প্লাস আইএনজি যখন আমরা করব তখন কি হবে? এখানে আমার ভার্ব ফোর্স থাকে, নাউন ফোর্স থাকে এবং নাউন হিসেবে কাজ করে। অর্থাৎ যখন আমরা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে একটি নাউন তৈরি করি, একটি নামপদ তৈরি করি বলতে পারো, তখন তাদেরকে বলা হয় জেরান্ড। অর্থাৎ নাউনের হয়ে কাজ করবে, নাউনের মতো করে কাজ করবে, নাউন হিসেবে কাজ করবে। দেখো আমি কতগুলো সেন্টেন্স লিখেছি, এখানে কিন্তু কি বললাম? নাউন প্লাস ভার্ব এর ফোর্স থাকে, নাউনের ফোর্স থাকে, নাউন প্লাস ভার্ব, কিন্তু কাজ কি হিসেবে করে? নাউন হিসেবে কিন্তু কাজ করে। ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে এটাকে নাউনের হিসেবে কাজ করানো হয়ে থাকে, সেই জন্য এগুলোকে বলা হচ্ছে জেরান্ড, রাইট? তাহলে মনে পড়ছে পার্টিসিপল গুলো আমরা আইএনজি যুক্ত পার্টিসিপল গুলোকে ভার্ব হিসেবে কাজ করেছিলাম এবং পাস্ট পার্টিসিপল গুলো আমি সেগুলো বাদ দিচ্ছি, এই আইএনজি যুক্ত ভার্বের কথা বলছি, সেগুলো প্রেজেন্ট পার্টিসিপল গুলো কি করেছিলাম আমরা? ভার্ব হিসেবে করেছিলাম আর অ্যাডজেক্টিভ হিসেবে। মনে রাখবে এখানে কিন্তু নাউন ফোর্স ভার্ব ফোর্স থাকবে। ওখানে যেমন ভার্ব ছিল অ্যাডজেক্টিভ ছিল, এখানে নাউন এবং ভার্ব কিন্তু নাউন হিসেবে কাজ করবে। দেখো আমি লিখেছি, দেখো walking is good for health, walking is good for health. দেখো ওয়াক, WALK, তার সঙ্গে আইএনজি যুক্ত করেছি, ভার্ব প্লাস আইএনজি যুক্ত করেছি এবং আমি কি করলাম, এইটাকে নাউন তৈরি করে দিলাম, walking is good for health. দেখতে পাচ্ছ, ওয়াকিং হলো স্বাস্থ্যের পক্ষে ভালো, হাঁটা, হাঁটা একটি ভালো স্বাস্থ্যের পক্ষে। তাহলে এই যে walking is good for health, আমি এই ওয়াকের সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে এটা কিন্তু দেখো আর কোনো তোমার কিন্তু অ্যাডজেক্টিভ বা ভার্ব, ভার্ব অবশ্যই আছে, ভার্ব থেকে তৈরি হয়েছে, কিন্তু ফোর্সটা কার বেশি? নাউনের মতো কাজ করছে। দেখো walking is good for health, এখানে হাঁটাটা কি করা হয়েছে, এই ওয়াকটা কি করা হয়েছে, আইএনজি যুক্ত করে নাউন করে দেওয়া হয়েছে, নাউনের মতো আচরণ করছে। সুতরাং ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত করে নাউনের মতো আচরণ করা হবে তখন তাদেরকে বলা হবে জিরান্ড। এই দেখো জিরান্ডকে আমরা সাবজেক্ট হিসেবে ইউজ করতে পারি, অবজেক্ট হিসেবে ইউজ করতে পারি, বিভিন্নভাবে কিন্তু আমরা ইউজ করতে পারি। সুতরাং এখানে আমি দেখো সাবজেক্ট হিসেবে ইউজ করেছি, walking is good for health, বুঝতে পারছো? আবার দেখো swimming is a good exercise, আবার সুইম তার সঙ্গে আইএনজি যোগ করেছি, আমি কি বলছি? সাঁতার কাটা, এটাকে নাউন করে দিলাম, নাউন করে দিলাম। তারপরে কি বললাম? Is a good exercise. সুতরাং এটাও আমার কিন্তু জিরান্ড হয়েছে। আবার দেখো এখানে আমি আবার অবজেক্ট হিসেবে ইউজ করছি, he stop writing, সে লেখা থামালো, লেখা থামালো। তাহলে এখানে রাইট লেখা, তার সঙ্গে আইএনজি যুক্ত করে এটাকে কি করা হয়েছে? জিরান্ড করা হয়েছে, কারণ এটাও নাউন হিসেবে ইউজ করা হচ্ছে। আবার অনেক সময় পরীক্ষা হলে বলে স্টপ রাইটিং, স্টপ রাইটিং, একই জিনিস, রাইটিং লেখাটা থামাও, তোমার লেখাটা থামাও। এখানে কিন্তু নাউন ফোর্স আছে, কোনটাকে থামাতে বলছে? তোমার রাইটিংটাকে। এটা হচ্ছে নাউন হিসেবে কাজ করছে, তাই এটাও হচ্ছে জিরান্ড, রাইট? এই দেখো, আবার দেখো, I like reading, আমি রিডিং ভালোবাসি, আমি রিডিং পছন্দ করি। কি পছন্দ করো? রিডিং। আমি রিডের সঙ্গে আইএনজি যুক্ত করে এটাকে কি করেছি? নাউন করেছি এবং জিরান্ড হয়েছে। মনে রাখবে, বারবার বলছি, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে যখন নাউন তৈরি করা হয়, নাউনের মতো আচরণ করা হয়, তখন তাদেরকে বলা হয় জিরান্ড। আবার দেখো এই প্রিপোজিশন রেখে আমি কি করেছি? আবার নাউন করেছি, he is fond of reading. এখানে I like reading, এখানে he is fond of reading. সে বলতে পারো পড়ার অনুরাগী, পড়তে সে ভালোবাসে, he is fond of reading. Again এই রিডিং কি করেছি? এই আমি কি করেছি? I have added ing with the verb and it has become a noun. ING যোগ করে আমি নাউনে পরিণত করেছি এবং এটাও কি হয়েছে? জিরান্ডের উদাহরণ। সুতরাং এইগুলো সবই হচ্ছে জিরান্ডের উদাহরণ। জিরান্ড হচ্ছে কি? ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে যখন আমরা নাউন বা নামপদ তৈরি করি তখন তাদেরকে বলা হয়ে থাকে জিরান্ড। একটু পার্টিসিপল আমি আরো পরে ক্লাস করবো। দেখো I like reading, এটা হচ্ছে আমার জিরান্ড, কিন্তু এটাকে আমি যদি পার্টিসিপল ইউজ করি, নিশ্চয়ই জানো he is reading, I am reading, participle, কারণ ভার্ব হচ্ছে। আবার যদি আমি বলতে পারি I found him reading, এই দেখো I like reading, আবার এইটাও দেখো আমি ওই একইভাবে লিখছি, I found, FOUND, I found him reading, আমি তাকে এই দেখো পড়তে দেখলাম। এখানে I like reading, আমি পড়া ভালোবাসি বা পছন্দ করি। আবার এখানে কি লিখেছি? I found him reading, আমি তাকে পড়তে দেখলাম। এখানে আমার হয়ে গেছে পার্টিসিপল, তাকে পড়তে দেখলাম, তার এখানে ভার্ব ফোর্স আছে, ভার্বের মতো আচরণ করছে, তাই এটা পার্টিসিপল। আমরা পরে দেখাবো আরো, আমি শুধু আজকে জিরানটা বললাম, তো একটু ডিফারেন্স বলে দিলাম। ভার্বের মতো আচরণ করেছে তার জন্য এটা পার্টিসিপল, এখানে যেহেতু নাউনের মতো আচরণ করেছে তার জন্য এই রিডিংটা হচ্ছে gerund. I like reading, gerund, he is reading, I am reading, I found him reading, এগুলো সব হচ্ছে পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। তো আশা করছি জিরান্ড খুব সুন্দরভাবে সবাই বুঝতে পেরেছো এবং একটা ছোট্ট পার্থক্য পার্টিসিপলের সঙ্গে আমি বুঝিয়ে দিলাম। যখন পরে আবার ক্লাস করাবো একসঙ্গে তখন জিরান্ড, পার্টিসিপল, ভার্বাল নাউন সব তোমাদের বলে দেবো। তো চলো এরপরে ভার্বাল নাউন দেখাবো, তারপরে একসঙ্গেই আমি কিন্তু সবাইকেই নিয়ে আলোচনা করব এবং পার্থক্যগুলো দেখাবো। আশা করছি খুব সুন্দরভাবে জিরান্ড বুঝে গেছো।
কোনো অসুবিধা হবে না, একটু ভালো করে দেখে নাও, কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে। চলো আজকে এই পর্যন্তই, ভালো দেখো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody, thank you very much.